71.টিভির আজকের বিশেষ একটি অভিযান, বিশেষ একটি আয়োজনে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব মুন্সিগঞ্জের আলোচিত মোল্লাকান্দি ইউনিয়ন, যেখানে ককটেল এবং অস্ত্রের ঝনঝনানির দৃশ্য আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। এবং মুন্সিগঞ্জের মোল্লাকান্দিতে সম্প্রতি সময় যে তিনটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই হত্যাকাণ্ডের ঘটনার পর কিন্তু আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের তৎপরতা বেড়ে গেছে। দুদিন পূর্বেও কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের বিশেষ অভিযানে অস্ত্রসহ একজনকে আটক করা হয় এবং গতকাল একজনকে আটক করা হয় মোল্লাকান্দি ইউনিয়নের একাধিক মামলার আসামি। আজ র‍্যাব-১১-র সাথে আমরা সেই বিশেষ একটি অভিযানে যাচ্ছি এবং সেই অভিযানে র‍্যাব-১১-র যেই তৎপরতা, সেই তৎপরতার মধ্য দিয়ে কি উদ্ধার হয় সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নিউজ 71.টিভির আজকের এই প্রতিবেদনের মধ্যে।
ভিতরে আর আছে?
ভিতরে
এই, আমি দেখা যাচ্ছে লাইট না।
ট্যাঙ্কির মধ্যে আর কিছু আছে কিনা?
বস্তা নিতে হবে।
বস্তা নিতে হবে, হ্যাঁ। টর্চলাইট নিয়ে আসেন। ওই টর্চলাইট ওখানে আসবে।
করে দেয় না ভাই।
আচ্ছা, এই মামা, এই ইয়া মামা, এই ওই টিনের চালের উপর দিকে তাকান তো, ওই উপরে, তোমার মাথার উপরে, মাথার উপরে। হ্যাঁ, দেখা যায় কিছু? হ্যাঁ, এটা জানলা দিয়ে দেখবেন নাকি স্যার, লাগলে বা এই ভিতরের দিকে, ভিতরে দেখবেন স্যার? হ্যামার আনছে?
ওই জিনিসটাকে দেখেছি।
ওইটা স্যার একটু দেখতে স্যার।
ওই জিনিসটা।
ভিতরে আবার বস্তার ভিতরে
ওই জিনিসটা।
এই জিনিসগুলো
কোনখান রাখো।
গুলি তাজা আছে না মরা আছে?
আপনারা জানেন যে আজকে আমরা বিকালে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে অপারেশন করে মিল্টন মল্লিক নামে এক সন্ত্রাসীকে আমরা গ্রেপ্তার করি, যার বিরুদ্ধে তিনটি ওয়ারেন্ট সহ 19টি বিস্ফোরক মামলা সহ প্রায় 19টি মামলা রয়েছে তার নামে। এবং সেই মিল্টন মল্লিকের অ্যারেস্ট করার পর আমরা তার বাড়িতে এসে আমরা মোল্লাকান্দি তার বাড়িতে আমরা রেড দিই এবং বাড়ি তল্লাশি করি। তার বাড়িতে আমরা একটা অস্ত্র পেয়েছি, যেটা দেশীয় অস্ত্র এবং দুই রাউন্ড শটগানের গুলিও পাওয়া গেছে, সাথে আরো দেশীয় অস্ত্র। আমরা আমাদের র‍্যাবের টহল উত্তরোত্তর চলতেই থাকবে এবং আমরা যাতে মোল্লাকান্দিতে আইন শৃঙ্খলা বজায় থাকে সেই ব্যাপারে আমরা কাজ করছি র‍্যাবের। বিগত দিনে যেসব ঘটনা ঘটছে মোল্লাকান্দিতে, তারই ধারাবাহিকতায় আমরা র‍্যাব-১১ থেকে আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছি এবং আমরা চেষ্টা করেছি এবং আমাদের পুলিশের যেসব অস্ত্র মিসিং হয়েছে এইসব এলাকা থেকে আমরা উদ্ধারে সচেষ্ট আছি এবং যাতে মোল্লাকান্দিতে আইন শৃঙ্খলা সুন্দর থাকে, ভালো থাকে, সেই ব্যাপারে র‍্যাব-১১ আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আগামী দিনে আমরা চেষ্টা করব অস্ত্র উদ্ধার করার জন্য এবং আজকে অলরেডি একটা অস্ত্র আমরা পেয়েছি এবং সেই ধারাবাহিকতায় আমরা এইভাবে আমাদের অপারেশন চলমান রাখবো। তো এটাই যে আমাদের র‍্যাব-১১ থেকে আমরা এই এলাকায় কর্মকাণ্ড আমরা পরিচালনা করছি, আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছি এবং আমাদের যাদের কাছে এই ধরনের অবৈধ অস্ত্র পাওয়া যাবে তাদেরকে আমরা আইনের কাছে সোপর্দ করব এবং আমরা সেই ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।